লক্ষ্য করলে দেখবেন মেয়েরা তাদের স্বামীদেরকে নিয়ে একটু বেশি পজেসিভ থাকে। তার স্বামী যত খারাপই হোক না কেন, তার স্বামীকে যদি তার সামনে দুইটা কথা শোনায় কেউ, সেটা তার বাবার বাড়ির লোক হোক কিংবা তার শ্বশুর বাড়ির লোক, সে কিন্তু মুখ বুজে সহ্য করে নেয় না। আবার একই জিনিসটা যদি তার স্বামীর ক্ষেত্রে হয়, স্বামীকে যদি তার ওয়াইফ সম্পর্কে কিছু বলা হয়, তখন কিন্তু স্বামী সেটাকে দ্বিতীয়বার চিন্তা করে দেখে না এটা কি আসলে সত্যি কিনা মিথ্যা। উল্টো বউর দোষ না থাকলেও বউর দোষ বানিয়ে বউকে যা তা শোনায়। এমনটাই কিন্তু আগে থেকেই হয়ে আসছে। এবং আমাদের যে মা খালা বা দাদি নানি যারা ছিলেন তারা কিন্তু এরকম অহরহ অনেক ঘটনা সহ্য করে আসতেছেন। তো এখন তো যুগ বদলেছে, যার জন্য এখন অনেক মেয়েরাই সহ্য করে না, আর যার জন্য ডিভোর্সের সংখ্যাও কিন্তু বেড়েছে। দেখেন, একটা মেয়ের হাজব্যান্ড যদি অত্যাচারী হয়, বলতে পারেন যদি তাকে টর্চার করে, অনেক মেয়ে আছে কিন্তু তা সহ্য করে নেয়, বলে না, কাউকে জানায় না। কিন্তু আবার যদি এখানে কোনোভাবে মেয়ের কোনো দোষ থেকে থাকে, তাহলে কিন্তু জামাইটা একদম ঢোল পিটানো শুরু করে। যেমন ধরেন মেয়ের ফ্যামিলির বাবা মা বা যেই থাকে গার্জিয়ান, তাদেরকে ফোন দিয়ে বিচার দেওয়া অথবা তার ফ্রেন্ডদেরকে বলে বেড়ানো, এটা পুরো অনেক ঘটনাই কিন্তু আছে। যেমন আমাদের এখানে অনেক আগে, প্রায় এক দেড় বছর আগে একটা একজন ভাড়াটিয়া ছিল, যার হাজবেন্ড, মানে তার হাজবেন্ডের সাথে তাদের খালি ঝগড়া লেগেই থাকতো এবং তারা এত জোরে জোরে মানে চিল্লাচিল্লি মারামারি টাইপের সাউন্ড হতো, মানে আমরা আশেপাশে যারা ছিলাম সবাই শুনতাম। প্রায় ভাঙচুর হতো তাদের বাসায়, এক দুই দিন পর পরই এরকম কাহিনী হতো। মেয়েটা ছিল, আমি মেয়েকে যদি কখনো জিজ্ঞেস করতাম যে কি হয়েছে তোমাদের, কি বা কিছু এরকম হলো, মেয়েটা কখনো বলতো না। কিন্তু ওদের ভিতর কি হয়েছে এটা কিন্তু আমি জানতে পারতাম। শুনলে অবাক হবেন যে কিভাবে জানতে পারতাম। মেয়েটা যে হাজবেন্ড ঘরে যা হচ্ছে এটা যে বাহিরে ঢোল পিটাচ্ছে, ঢোল পিটাচ্ছে বলতে তার বাহিরে যে কলিগ বা মানে একই এলাকায় যারা থাকে, যাদের সাথে সে আড্ডা দেয়, তাদেরকে যে মেয়েটা দোষ বলে বলে, মানে মেয়েটা অবভিয়াসলি একার দোষ কিন্তু হয় না, দুজনেরই দোষ থাকে, তো এরকম দোষ বলে বেড়াতো। তো সেইখান থেকে তারা আবার তাদের ওয়াইফদেরকে বলতো, সেই ওয়াইফদের কাছ থেকে আবার আমি শুনতাম। তো কি হয়েছে লিটারেলি আমি সব কিছুই জানতাম। তো আমি একদিন ওকে বলছি যে দেখো, তোমাদের ঘরে যে প্রবলেম হয় তুমি হয়তো বলতেছো না, কিন্তু তোমাদের ঘরে কি হয় না হয় তুমি না বললেও কিন্তু পাড়া শুদ্ধ সব লোকই জানে, ইভেন আমিও জানি তোমাদের ঘরে কি হয়। তো বলার পরে দেখলাম যে ও একদম মনের কষ্ট থেকে কান্নাই করে দিছে। কিছু হাজবেন্ডদের অভ্যাসই থাকে এরকম নিজে ভালো সাজার জন্য সবার কাছে ছোট করে প্রেজেন্ট করা, কিন্তু একটা মেয়ে কিন্তু কখনোই নিজে ভালো সাজার জন্য তার হাজবেন্ডকে কখনোই মানে ছোট করে প্রেজেন্ট করবে না। যদি হাজবেন্ডের দোষ থাকে তাহলেও করবে না, দোষ না থাকলে তো কোনো প্রশ্নই ওঠে না। এদিকে আমার জামাইর আবার একটু কাঁচা টমেটো ভর্তা খেতে মন চেয়েছিল, তা আমি রেসিপি জানি না, বললাম আমি সব কিছু গুছিয়ে দিচ্ছি, তুমি বানিয়ে নাও। সে এগুলো ভেজে কাঁচামরিচ সব কিছু রেডি টেডি করে নিজেই ভর্তাটা করে নিয়েছে। আর অনেক দিন ধরে শুনতেছিলাম যে এলাকায় নাকি একটা শোরুম হয়েছে যেখানে একশো ষাট টাকা করে অফার ডিসকাউন্ট দিয়েছে সামথিং। আমি ভাবলাম একটু যেয়ে দেখে আসি। তো গিয়ে দেখি একদম যা তা অবস্থা, সস্তা তিন অবস্থা এই কথা। তো যাই হোক, ঘুরে ফিরে চলে আসছি এই আর কি।